vinno swadergolpersomahar চ্যানেলে আমার আজকের নিবেদন লেখক হিমানীশ গোস্বামীর লেখা গল্প কালকেপুরের দুসিঁদ্দা।
Iya.
হাটে চলেছি মামা বাড়িতে এসে। পাংশার হাট। পাংশার নাম তোমরা শুনেছ বলে মনে হয় না। ভারতবর্ষ ভাগ হবার পর সেই পাংশা চলে গেছে এখন ভারতের বাইরে। প্রথমে ছিল পূর্ব পাকিস্তানে, এখন রয়েছে বাংলাদেশে। চন্দনা নদীর ধারে মামাবাড়ি। গ্রামের নাম কালিকাপুর। আমরা বলতাম কালকেপুর, সবাই তাই বলতো। তা সে পাংশার হাট কালকেপুর থেকে ছিল 1.5 মাইল দূরে। শুনে মনে হয় খুবই তো কাছে, 1.5 মাইল কি একটা দূর নাকি? কিন্তু সবটা পথই যেতে হতো হেঁটে। কেউ কেউ অবশ্য সাইকেলে যেত, কিন্তু তারও হাঙ্গামা কম ছিল না। চন্দনা নদী পার হতে হতো। জল বছরের প্রায় সবসময়ই কম থাকতো, এক বর্ষার কয়েকটা মাস ছাড়া। তাই ওই জলের ভেতর দিয়ে সাইকেল নিয়ে যাওয়া যেত হাঁটতে হাঁটতে, সাইকেলে চড়া যেত না। তাছাড়া ছিল বাঁশের সাঁকো। বাঁশের সাঁকোর উপর দিয়ে মামাদের কেউ কেউ চলে যেতেন সাইকেল এক হাতে উঁচু করে ধরে তত্তর করে। কিন্তু সে সবাই পারত না। এক হাত দিয়ে একটা সাইকেল উঁচু করে ধরবার মতো জোর সে অঞ্চলে বেশি লোকের ছিল না। গ্রামের পাশ দিয়ে যেত রেলগাড়ি, কিন্তু স্টেশন ছিল দূরে। যাই হোক, আজকের গল্প কিন্তু সবটা মামাদের নিয়ে নয়। আজ বলবো দুসিদ্দার কথা। দুসিদ্দা নামটা খুব অদ্ভুত, তাই না? দুসিদ্দা নাম শুনলে মনেই হবে না সেটা একটা লোকের নাম। আমার সত্যেন মামা আমার চাইতে কয়েক বছরের বড়। তার সঙ্গে হাঁটতে হাঁটতে হাটে চলেছি, পাংশার হাট কেমন হয় তাই দেখতে। আমার বয়স তখন বোধহয় 10 কি 11 হবে। শীতের দুপুর, কালকেপুর গ্রাম ছাড়িয়ে চন্দনা নদী পেরিয়ে রেল লাইনের ধার দিয়ে যাচ্ছি।
এমন সময় দেখা গেল একজন মাথায় একটা বিরাট হাঁড়ি নিয়ে চলেছে আর একটু একটু হাঁপাচ্ছে। লোকটির বয়স হয়েছে বোধহয় 45 কি 40। চেহারা চমৎকার, কিন্তু গায়ের রং একেবারে কুচকুচে কালো। আর মনে আছে শীতকালেও তার গায়ে জামা তো ছিলই না, এমনকি সেই সময় তার গা থেকে ঘাম ঝরছিল আর চিকচিক করছিল। সত্যেন মামা আমাকে আস্তে আস্তে বললেন, ওই দেখ দুসিদ্দা। এই সেই দুসিদ্দা? এর সম্বন্ধে কত কথা শুনেছি, কত গল্প। দারুণ ডাকসাইটে চোর ছিল এই দুসিদ্দা। কালকেপুর, হট্টগ্রাম, পাংশা তো বটেই, আরও দূরের রতনদিয়া, কালখালি এসব জায়গাতেও দুসিদ্দা চুরি করত। তবে তার নাম তখন দুসিদ্দা ছিল না, তার নাম ছিল সত্যচরণ। দুসিদ্দা নাম হয়েছিল অনেক পরে, তবে ওই সময় সে তো চুরি করাই ছেড়ে দিল। সত্যচরণ কেমন করে দুসিদ্দা হলো, আজ সেই গল্পই করব। সব গ্রামেই কিছু না কিছু চোর থাকত, সে গরিব গ্রামেও কিংবা বড়লোক গ্রামেও। বড়লোকের বাড়ি থেকে চুরি যেত সোনার বা রূপোর গয়না, বাসনপত্র, সাইকেল। গরিবদের গ্রাম থেকে চুরি যেত নারকেল, চাল, বড়ি, এমনকি লবণ পর্যন্ত। একটা ইংরেজি কবিতা পড়েছিলাম ছেলেবেলায়, তার অর্থ ছিল, মাছির গায়ে বসে ছোট মাছি, আর সেই ছোট মাছির গায়ে বসে আরও ছোট মাছি, আর আরও ছোট মাছির গায়ে আরও ছোট মাছি। এইভাবে মাছির লাইন চলে অফুরন্তভাবে। আর বড় মাছি বসে আরও বড় মাছির গায়ে, আর আরও বড় মাছি বসে আরও বড় মাছির গায়ে। চোরও তাই, তারা কি যে চুরি করবে না সেটাই আশ্চর্য। অনেক চোর কেবল ছেঁড়া জুতো, গেঞ্জি পর্যন্ত চুরি করত। কি করবে তারা, যা পাবে তাই তো চুরি করবে। আর সেই দুর্ভাগা চোরের হয়তো ছেঁড়া গেঞ্জিও নেই। তাই ওই মাছির কাহিনীর মতো বলা যায়, দরিদ্রতম মানুষের বাড়ি থেকেও চোর চুরি করবার কিছু না কিছু পেয়ে যায়। তোমরা কি ভাবতে পারবে, গরুকে খাওয়ানোর জন্য যে খড় রাখা হয় তার 3 আঁটি খড় কেউ চুরি করতে পারে? আমরা ছেলেবেলায় ওই রকম চুরির কথাও শুনেছি।
একবার আমাদের বাড়ি থেকে একটা পুরনো বঁটি চুরি হয়ে গেল। সে মরচে পড়া বঁটি দিয়ে কোনো কাজই হতো না বলে বারান্দার এক কোণে ফেলে রাখা হয়েছিল। আর একবার চুরি হলো বারান্দায় রাখা ভাঙা ক্যারাম বোর্ড একখানা আর একটা ফুটো বালতি। যাই হোক, সত্যচরণ চোর কিন্তু ছোটখাটো কোনো জিনিস চুরি করত না। তার নজর ছিল উঁচু, আর তার শীত কাটবার হাতও ছিল অতি চমৎকার। সত্যচরণ এমন নিঃশব্দে শীত কাটতে পারত যে ঘরের মধ্যে লোক ঘুমিয়ে থাকলে তা টের পেতই না। এমনকি জাগ্রত মানুষও বুঝতে পারত না সত্যচরণ শীত কাটছে। এমন আশ্চর্য ছিল তাঁর শীত শিল্প। তা শীত কাটাকে শিল্পকলা বলতে তোমরা মনে করো না সেটা ভুল। চুরিও এক ধরনের শিল্প, তবে ধরা পড়লে মুশকিল এই যা। তা এই দুসিদ্দা একবার আমার মামার বাড়িতেও চুরি করতে এসেছিল। সেই তার শেষ চুরি। অবশ্য শেষ চুরি বলাটা ঠিক হবে না। চুরি করতে সে এসেছিল ঠিকই, কিন্তু চুরি আর করতে পারেনি। আমার 7 মামার মধ্যে তৃতীয় মামার নাম ছিল সুদু মামা। তা সেই সুদু মামার কারসাজিতেই সত্যচরণ বিপদে পড়েছিল। সেই ঘটনাটাই এখন তোমাদের শোনাই। আমি যে সময়কার কথা বলছি সে সময় আমার জন্মই হয়নি। সে সময় কালকেপুরে মামা বাড়ি ছিল খুব জমজমাট।
আরে বাপরে বাপ, কি বলবো রে তোদেরকে, সেখানে গিয়ে তোমার সঙ্গে সেখানে গিয়ে একখানা দেখেছিলাম।
সেখানে চলতো নানা রকম আনন্দ উৎসব। কখনো যাত্রা হতো, কখনো হতো থিয়েটার, কখনো ম্যাজিক।
সেদিনকে কথা বলো না, তুমি যে এইসব কথা বলতে গেলে এখন অনেক কথা চলে আসবে।
দু একবার ছোটখাটো সার্কাসও কালকেপুরে আনা হতো।
আমি জাস্ট ভাবতে পারছি না গো, এত অসাধারণ করতে পারো তুমি।
এসবের মূলে ছিলেন আমার দাদু। শীতকালে একবার গোয়ালন্দে একটা সার্কাস পার্টি এসেছিল। গোয়ালন্দ পাংশা থেকে মাইল 15-র কিছু বেশি দূরে ছিল। দাদামশাই ছিলেন খুব খেয়ালি আর জেদি। তিনি বললেন, যদি গোয়ালন্দে সার্কাস হতে পারে তাহলে কালকেপুরেই বা হবে না কেন? ঠিক হলো, গোয়ালন্দ থেকে সার্কাস পার্টি কুষ্টিয়ায় যাওয়ার পথে কালকেপুরে দুদিন সার্কাস দেখিয়ে তবে যাবে, আর তার জন্য যা খরচপত্র সব দাদামশাই দেবেন। এই সংবাদে গ্রামে এবং আশপাশের সর্বত্র হৈ হৈ রই রই পড়ে গেল। কেননা গোয়ালন্দে যে সার্কাস পার্টি এসেছিল সেটা খুব নাম করা ছিল, আর তাদের সঙ্গে ছিল 11টা বাঘ আর 6টা হাতি। আর কালকেপুরে সার্কাস দেখানো হবে সম্পূর্ণ বিনা টিকিটে।
সার্কাসের প্রথম দিন হাজার হাজার লোক বিকেল হবার আগেই খেলার মাঠে বসে গেল। তাঁবুর ব্যবস্থা রইল না, ঘেরার ব্যবস্থাও না। মাঝখানে কেবল খানিকটা জায়গা তৈরি করে নেওয়া হলো আর খুঁটি পুঁতে তার সঙ্গে দড়ি বেঁধে জায়গাটা আলাদা করা হলো। সেই ঘেরাও করা জায়গার মধ্যে হাতিরা রইল এক কোণে, অন্য কোণে খাঁচার মধ্যে বাঘ। পাংশা স্টেশন থেকে তাদের নামিয়ে আনতে হলে নানা রকম অসুবিধা হবে মনে করে রেল কোম্পানিকে বলে ট্রেনটাকে কালকেপুরেই থামানো হলো। প্রায় আধ ঘন্টা ট্রেনটাকে থামিয়ে সার্কাসের জন্তু জানোয়ার, মানুষজন, তাঁবু ইত্যাদি সব নামানো হলো। কিন্তু সেই সময় একটা দুর্ঘটনাও ঘটে গেল। বাঘের একটা খাঁচা নামানোর সময় খাঁচাটা হঠাৎ রেল লাইন থেকে গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো, আর তার ভেতরকার বাঘ এমন হঠাৎ গড়ানোর ফলে খুব গর্জন করতে লাগলো। এইভাবে গড়াতে গড়াতে একটা গাছের সঙ্গে খাঁচাটা লেগে খাঁচার একটা শিক খুলে গেল, আর ভেতরের বাঘটা তড়াক করে লাফিয়ে পাশের জঙ্গলে চলে গেল। জঙ্গলটা এমন নিবিড় আর ঝোপঝাড়ে ভরা যে তার মধ্যে কারুর পক্ষেই যাওয়া সম্ভব নয়। পূর্ববঙ্গের বেত, গাব, বাঁশ, ভাটি ইত্যাদি গাছে ভরা জঙ্গল যে কি অন্ধকারপূর্ণ আর ঘন হতে পারে তা না দেখলে কেবল শুনলে মনে হবে বাজে কথা। সার্কাসওয়ালা এ ব্যাপারে খুবই মুষড়ে পড়লেন, আর দাদামশাই সার্কাসওয়ালাকে বেশ কিছু টাকা দিয়ে তার মন ভালো করলেন। কিন্তু গ্রামে আতঙ্কের ছায়া নেমে এলো। যারা দূর থেকে সার্কাস দেখতে এসেছিল তারা রাত্রিবেলা সার্কাস দেখার পর সেখানেই রইল, কিছুতেই তারা নিজেদের গ্রামে গেল না। তারপর সকাল হলে সকলে বাড়ি গেল। পরদিন কিন্তু সার্কাসে একদম ভিড় হলো না, দূরের গ্রামের বিশেষ কেউ আর এলো না। কিন্তু মামা বাড়ির সকলে সার্কাস দেখতে গেলেন, কেননা তারা ভয় পেয়েছেন এমন কথা যেন কেউ বলতে না পারে। তাছাড়া দাদামশাইয়ের বন্দুক ছিল, বন্দুক ছিল মেজ মামারও। মেজ মামার আবার দু একটা বাঘ মারার অভিজ্ঞতাও ছিল। আর শুধু মামা ছাড়া বয়স্ক মামাদের প্রত্যেকেরই ছিল দুর্দান্ত সাহস। ওরা বাড়িতে হরিহর আর তার সাঙ্গপাঙ্গদের বাড়ি পাহারায় রেখে সার্কাস দেখতে গেলেন।
হরিহর ছিল পালকি বাহক। আগে মামাবাড়িতে দুটো পালকি ছিল, তার জন্য ছিল চারজন বাহক বা বেহারা। হরিহর, গদাধর, ভীম আর ছাতিম, এই চারজন আগের দিনই সার্কাস দেখেছে। সুতরাং দ্বিতীয় দিন তাদের বাড়িতে থাকার আদেশ দেওয়া হলো। হরিহর এবং তার তিন সঙ্গীর এমন আদেশ শুনে ভালোই লাগলো, কেননা তারা ছিল প্রত্যেকে এক নম্বরের সিদ্ধিখোর। বাবুরা বাড়ি থেকে বেরিয়ে যেতেই তারা সিদ্ধি নিয়ে বসে গেল। ওদিকে সত্যচরণ সেদিন বুঝতে পেরেছে চুরি করার ওটাই উপযুক্ত রাত। সেও তার চাদরের মধ্যে শীতকাঠি নিয়ে এসেছে। আর কিছুক্ষণ সার্কাস দেখে একটু জোরে পা চালিয়ে দাদামশাইয়ের বাড়ির রান্নাঘরে শীত কাটতে লেগেছে নিঃশব্দে। আস্তে আস্তে শীত কাটা হলে সত্যচরণ রান্নাঘরে ঢুকে থালা, বাটি, গ্লাস ইত্যাদি কিছু নিয়ে পাশেই ভাঁড়ার ঘরে দেখতে গেছে সেখানে কি পাওয়া যায়। হয়তো রূপোর থালা বাটি ওই ঘরেই রাখা থাকে বলে তার ধারণা হয়েছিল। কিন্তু ইতিমধ্যে সুধু মামার খুব খিদে পেয়ে গেছে। সুধু মামা দেখে গেছেন সেদিন বাড়িতে খুব চমৎকার মাংস রান্না করা হয়েছে। রাত 10টা নাগাদ সার্কাস ভাঙলে সকলে বাড়িতে এলে খাবে। আবার সুধু মামার লুকিয়ে একটু তামাক খাওয়ারও ইচ্ছে হচ্ছে। রাত 8টা নাগাদ সুধু মামা হাতে একটা দা নিয়ে কাউকে কিছু না বলে বাড়ির দিকে চললেন। বাড়িতে গিয়ে দেখেন বাইরের বারান্দায় বসে হরিহর, গদাধর, ভীম আর ছাতিম কোষে সিদ্ধি টানছে। সুধু মামা তাদের দেখতে পেলেন, কিন্তু তারা তাকে দেখতে পেল না। এমনই তাদের নেশা হয়েছিল। যাই হোক, তাতে সুধু মামার সুবিধেই হয়েছিল। সুধু মামা সোজা রান্নাঘরে গিয়ে তালা খুলে ভেতরে ঢুকলেন আর উনুনের উপর অল্প আঁচে বসানো মাংসের হাঁড়ি থেকে হাতায় করে প্রায় সেরখানেক মাংস একটা বড় বাটিতে তুলে নিয়ে খেতে যাবেন, এমন সময় নজরে পড়ল ঘরে সিধের দিকে। পাশের ঘরটা ভাঁড়ার ঘর, সেটা দেখা গেল ভেতর থেকে বন্ধ। সুধু মামা বেশ বুঝতে পারলেন পাশের ঘরে কেউ ঢুকেছে, কোনো চোর হবে। কিন্তু চোরকে ধরবার কোনো উপায় নেই, কেননা একটু আওয়াজ করলেই চোর ভাঁড়ার ঘরের দরজা খুলে পালিয়ে যাবে। আর একটা কাজ করা যায়, আস্তে আস্তে দরজা খুলে বাইরে বেরিয়ে ভাঁড়ার ঘরটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে আবার রান্নাঘরে ঢুকে পাহারায় বসে থাকা যায়, যতক্ষণ না সবাই সার্কাস দেখে ফিরে আসে। কিন্তু তা করতে গেলেই তো চোর পালিয়ে যাবে।
শুধু মামা নিজেই খুব ভয় পেয়েছেন। হাতে একটা দা রয়েছে, কিন্তু চোর মরিয়া হয়ে উঠলে সে কি করবে কে জানে। শুধু মামা দা দিয়ে বাধা দেবেন? অসম্ভব। তবে বাঘের কথা আলাদা। বাঘ এলে বা আক্রমণ করলে দা দিয়ে তাকে প্রতি আক্রমণ করতে শুধু মামা নিশ্চয়ই পারবেন, চোরকে নয়। চোর তো মানুষ, আর তাই চোরের বুদ্ধি বাঘের চাইতে বেশি। শুধু মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলেন। তার হাতের টর্চটা তখন নেভানো, আসবার সময় নিভে গেছে পথে পড়ে গিয়ে। তারপর অনেক সুইচ টেপাটেপিতেও সেটা আর জ্বলেনি। তবে জ্বলেনি বলেই একেবারে জ্বলবে না এমন হতে পারে না, জ্বলতেও তো পারে। সেজন্য তিনি টর্চটাকে হাতেই রেখেছেন। এদিকে সামনে অন্ধকারে বাটি ভর্তি গরম মাংসের কালিয়া, চমৎকার গন্ধ বেরুচ্ছে, কিন্তু হাত পা যে ঠকঠক করে কাঁপছে, আর তা যে শীতে নয় সে শুধু মামা বুঝতে পেরেও কিছু করতে পারছেন না। এই সময় শুধু মামা এক অসাধারণ কাজ করলেন। তিনি নানা রকম জন্তু জানোয়ারের ডাক ডাকতে পারতেন। হঠাৎ একটা হাঁড়িতে মুখ দিয়ে ভয়ঙ্করভাবে বাঘের ডাক ডেকে উঠলেন। একবার নয়, তিনবার। সে কি প্রচণ্ড ডাক শুনে সত্যচরণের তো একেবারে দফা রফা। এতক্ষণ সত্যচরণ ভাবছিল পাশের ঘরে কেউ এসেছে, আর এও ভাবছিল পাশের ঘরের লোকটি চলে গেলে সেও নিশ্চিন্ত হয়ে বেরুবে। সেই মনে করে সে চুপচাপ দাঁড়িয়েছিল। কিন্তু পাশের ঘর থেকে প্রচণ্ড বাঘের ডাক সে মোটেই আশা করেনি। সে তো পাশের ঘরে বাঘ রয়েছে মনে করে দু ঘরের মাঝখানের দরজা বন্ধ করে দিয়েছে, কিন্তু বেরুবার উপায় নেই, কেননা ঘরটির দরজা বাইরে থেকে তালা লাগানো। জানালাও আছে, তবে ছোট আর বেশ মোটা শিক দেওয়া। তখন সত্যচরণ কি আর করে, তাড়াতাড়ি করে আর একটা শীত কাটতে লাগলো। একবার সে শীত কেটে ঢুকেছিল, কিন্তু এবার সে শীত কাটতে লাগলো বেরুনোর জন্য। বড় বিদ্যের ইতিহাসে এরকম ঘটনা আর কখনো ঘটেছে কিনা আমার জানা নেই। যাই হোক, সত্যচরণ শীত কাটে আর ভয়ে কাঁপে। পাশের ঘরে শুধু মামা ভয়ে কাঁপেন আর বাঘের ডাক ডাকেন। এই বাঘের ডাক অবশ্য হরিহর, গদাধর, ভীম আর ছাতিমের কানেও গিয়েছে। ওই ডাকেই তাদের নেশা গিয়েছে ছুটে। ভীম বলল,
এই বাঘ এসেছে রে।
হরিহর বলল,
ওরে বাবা, আমাদের খেয়ে ফেলবে রে।
ছাতিম ভয়ে মরার মতো শুয়ে রইল বারান্দায়। তার ধারণা মরার মতো পড়ে থাকলে বাঘ ছোবে না। সে একটা গল্প শুনেছিল, বুনো জন্তুরা মৃতদেহ খায় না। খায় না, কিন্তু যদি চেখে দেখে। এই ভেবে ছাতিম কোকিয়ে কেঁদে উঠে বলল,
যদি চেখে দেখে।
এক গদাধরী প্রচণ্ড সাহস দেখিয়ে অতি দ্রুত পালাতে গেল দৌড়ে, কিন্তু নেশার ঘোরে বুঝতে না পেরে সে বারান্দা থেকে পড়ে গেল একেবারে ঘাসের উপর। সে ভেবেছিল পুরোটাই বোধহয় সমতল। তারা যে বারান্দায় বসেছিল এই খেয়ালটা তার ছিল না। সে ঘাসের উপর পড়তেই তার কোমর মচকে গেল আর সে চিৎকার করে বলতে লাগলো,
বাঁচাও, বাঁচাও!
এদিকে বাঘের মুহুর্মুহু ডাক আর বাঁচাও বাঁচাও চিৎকার, তার মধ্যে আবার ছাতিমের যদি চেখে দেখে বলে আর্তনাদ। এসব শুনতে পেয়ে দাদামশাই এবং আরও জনা পঞ্চাশেক লোক হাতের কাছে যা পেলেন তাই হাতে নিয়ে বাড়িতে এলেন। প্রথমে বুঝতে পারলেন না ব্যাপারটা। নেশাখোরদের কাছ থেকে যা জানলেন আর তার সঙ্গে বাঘের ডাক শুনে দাদামশাই বললেন,
সকলে মশাল নিয়ে এসে রান্নাঘর আর ভাঁড়ার ঘর ঘেরাও করো।
আর কি 2 মিনিটে দাঁড়িয়ে গেল সেখানে 50টা লোক। আবার নতুন নতুন লোকও আসতে লাগলো, কেউ বা ভয়ে, কেউ বা কৌতূহলে, কেউ বা হুজুগে পড়ে। কেউ ভয়ে এলো, কেমন কথা। আসলে এত লোক চলে আসছিল যে তারা কিছুক্ষণের মধ্যে একলা হয়ে পড়ার ভয় পাচ্ছিল। দাদামশাই বললেন,
মনে হচ্ছে এটা সার্কাসের বাঘটাই, তাহলে ওটাকে জ্যান্ত ধরতে হবে।
কিন্তু মেজো মামা বললেন,
ওসব কিছু দরকার নেই, এক গুলিতে ব্যাটার মাথা গুঁড়িয়ে দিয়ে চামড়াটা ট্যাক্সিডার্মিস্টের কাছে দিয়ে ঠিক করে নিলে সাহেবরা ওই চামড়াই কিনে নেবে অন্তত 100 টাকায়।
এই বলে ঘর থেকে তার ডবল ব্যারেল বন্দুক নিয়ে দুটো নলেই টোটা পুরলেন। এবারে বাঘের গলা থেকে অন্য আওয়াজ বেরোলো,
আমি শুধু, আমাকে মেরো না, পাশের ঘরে চোর।
সে এক আশ্চর্য কাণ্ড ঘটল তখন। হঠাৎ ভাঁড়ার ঘরে দ্বিতীয় সিঁদ দিয়ে একটি মূর্তি বেরিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলো। দুজন লোক তাকে বাধা দিতে গিয়ে দুজনেই দারুণ দারুণ দুখানা চড় খেয়ে মাথা ঘুরে পড়ল। সত্যচরণ তখন পাই পাই ছুটছে, কিন্তু অতগুলি লোকের তাড়া খেয়ে তার মাথার ঠিক ছিল না। সে গিয়ে পড়ল গ্রামের শেষের একটা পানা ভর্তি ডোবায়। সেখান থেকে তাকে কাদা মাখা অপরূপ অবস্থায় ধরে আনা হলো। তখন তাকে হঠাৎ চেনা গেল না। বড় মামা তাই এক বালতি পরিষ্কার জল দিলেন তার মাথায় ঢেলে।
এবারে মুখের আর মাথার কাদা ধুয়ে গেলে চেনা গেল সত্যচরণ। সত্যচরণই বোধহয় একমাত্র চোর যে একটা সিঁধ কেটে ঢুকেছিল, কিন্তু বেরিয়েছিল অন্য সিঁধ কেটে। দাদামশাই অবশ্য তাকে আর চুরি করতে দেননি। তিনি তাকে গুড়ের ব্যবসায় নামিয়েছিলেন, আর সেজন্য টাকাও দিয়েছিলেন সত্যচরণকে। সত্যচরণ আপন বুদ্ধির জোরে মোটামুটি সচ্ছল হতে পেরেছিল, কিন্তু তার নাম হয়ে গিয়েছিল দুসিধে। ছোটরা তাকে ডাকত দুসিদ্দা, অর্থাৎ দুসিদ্দা।